আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেছে পেঁয়াজের ক্ষেতে যাওয়া হয় না, যার জন্য আজকে বাড়ি থেকে কাছে নিয়ে বের হয়েছি পেঁয়াজের ক্ষেতে যাওয়ার জন্য। এবং পেঁয়াজের ক্ষেতে এসে দেখি যে কিছু কিছু পেঁয়াজ থেকে ফুল বের হয়েছে, যার জন্য আমি কাঁচি দিয়ে সেই ফুলগুলো কাটতে শুরু করে দিয়েছি। পেঁয়াজের এই ফুলগুলো কেটে বা ভেঙে না দিলে পেঁয়াজগুলো কাটি হয়ে যায় এবং পেঁয়াজের ফলন কমে যায়, যার জন্য আমি কাঁচি দিয়ে সেই ফুলগুলো কেটে দিচ্ছি। আমি যখন পেঁয়াজের ফুলগুলো কাটছি তখনই আমার ছোটো ভাই মুচকি মুচকি হেসে ফোনটা সামনে রেখে ক্যামেরা করছে এবং সে একটা ভিডিও বানাচ্ছে। এবং সে বলল যে তুমি ধরো ক্যামেরা, আমি এখন একটু পেঁয়াজের ফুল কাটবো, যার জন্য আমি চলে আসলাম ক্যামেরা ধরতে। এবং ছোটো ভাই হচ্ছে পেঁয়াজের ফুল কাটা শুরু করে দিল। সে মনের আনন্দে সেই পেঁয়াজের ফুলগুলো কেটে দিচ্ছে। সে অনেক সময় ধরে পেঁয়াজের ফুল কাটছে এবং এই সুযোগকে আমি বললাম তুমি এখন ক্যামেরাটা ধরো, আমি পেঁয়াজের ফুল কাটি। এবং এরই মধ্যে হচ্ছে একটা ক্ষেতে ফুল কাটা শেষ করে রওনা দিয়ে এলাম, সামনে আর একটা ক্ষেতে ফুল কাটতে হবে। প্রাকৃতিক এই সৌন্দর্যের মাঠে হাঁটলেই মনটা জুড়িয়ে যায় এবং চারিপাশের দিকে তাকাই শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, দেখতে অসাধারণ এবং অপরূপ সৌন্দর্য লাগে। এরই মধ্যে ধীরে ধীরে আমরা চলে এসেছি সেই আরেকটা জমিতে পেঁয়াজের ফুল কাটার জন্য। এবং এসে দেখি যে এখানেও কিছু কিছু পেঁয়াজে ফুল বের হয়েছে এবং এখানে এসেও ফুল কাটতে আরম্ভ করে দিলাম। চারিপাশে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, দেখতে কত সুন্দর লাগছে। এত বড় একটা মাঠ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, অন্য কোনো ফসল নেই। এর মধ্যে হচ্ছে এই জমিতেও ফুল কাটা শেষ করে দিয়েছি। আবার ধীরে ধীরে টুকটুক টুক করে হাঁটা শুরু করে দিলাম। সামনে আরও একটা জমি আছে, সেখানেও ফুল কাটতে হবে। এরই মধ্যে হচ্ছে শরীরে একটু ক্লান্ত ভাব করছিল, যার জন্য হচ্ছে এখানে একটু রেস্ট নিলাম এবং ছোট ভাই ধীরে ধীরে চলে গেল সেই ক্ষেতে পেঁয়াজের ফুল কাটার জন্য। আমি রেস্ট নিয়ে আসতে না আসতে দেখি জমির অর্ধেকখানি পেঁয়াজের ফুল কাটা হয়ে গেছে। এবং এই সুযোগকে আমি বললাম যে কাঁচিটা আমার কাছে দাও, এবং সে আমার কাছে কাঁচিটা দিয়ে পেঁয়াজ কোড়ানো শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আবহাওয়াটা খারাপ থাকার কারণেও পেঁয়াজ ভালোই হয়েছে। পেঁয়াজের রংটা লাল টকটকে হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
আমি পেঁয়াজগুলো হাতে রেখে যেটুকু বাকি ছিল সেগুলো কাটা শুরু করে দিলাম। কাটতে কাটতে হঠাৎ মনে হলো যে আপনাদেরও দেখানো প্রয়োজন হচ্ছে। দেখেন মাটিতে একটু জো নেই পেঁয়াজ, যার কারণে পেঁয়াজের ফলন তেমন একটা ভালো হবে না। মাটি একদম শুকিয়ে গেছে, অনেক দিন যাবৎ বৃষ্টি নেই। এই শুধু কি ছোটো ভাই বললো যে ভাই একটা টিকটক ভিডিও করো, যার জন্য ফোনটা নিচে রেখে দুই ভাই একটা টিকটক ভিডিও বানিয়ে ফেললাম। অবশেষে যেটুকু বাকি ছিল সেটুকু কেটে এবং ভেঙে একটু রেস্ট নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে, আবার রওনা দেব। পেঁয়াজটা আলহামদুলিল্লাহ পেঁয়াজটা দেখতে অনেক লাল টকটকে হয়েছে, দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দেখুন চারিপাশে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, আর অন্য কিছু বা অন্য কোনো ফসল নেই। রেস্ট নেওয়া শেষে বাড়ির উদ্দেশ্যে দুই ভাই আবার রওনা দিয়ে এলাম। ধীরে ধীরে বাড়ির দিকে চলে আসতেছি আমরা। আমার ছোট ভাই পেঁয়াজ এবং কাঁচি নিয়ে সেই একটা ভাব নিয়ে বাড়ির দিকে চলে আসতেছে। মনে হচ্ছে যে অনেক পরিমাণ কাজ সে একাই করেছে। বলতে না বলতেই আমরা চলে এসেছি বাড়িতে। সবাই ভালো থাকেন।